আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজে আপনাদেরকে সুস্বাগতম। আমি ইঞ্জিনিয়ার বাসেদ রয়েছে আপনাদের সাথে, এই প্রতিষ্ঠানের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ডেলিভারি পয়েন্ট আমাদের নাটোর এবং হচ্ছে কুষ্টিয়াতে, কুষ্টিয়ার ভেড়ামারায় আমরা দিচ্ছি আমাদের সম্মানিত কাস্টমারদেরকে তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো তাদের বিল্ডিং এর লুক আরো আকর্ষণীয় করে তুলতে আমাদের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায়। দেখতে পাচ্ছেন গাড়িতে এখন উঠছে সাড়ে চার ফুট বারান্দার পিলার ডিজাইন, আমাদের model number B P zero two. এটা খুবই সুন্দর, সাড়ে চার ফুট উচ্চতার। তার পাশাপাশি আমাদের গাড়িতে আরো মালামাল উঠেছে, শাপলা ফুল উঠেছে দুটি বড় সাইজের, এবং দশ ইঞ্চি পিলারের ক্যাপ বটম উঠেছে, পাঁচ ইঞ্চি পিলারের ক্যাপ বটম উঠেছে। খুব সেফটি দিয়ে মালামাল আমরা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যেন আমাদের মালামালের কোনো ক্ষয়ক্ষতি না হয়ে থাকে। এগুলো হচ্ছে দশ ইঞ্চি পিলারের বটম ডিজাইন, আমরা কেটে দুই পার্ট করে দিয়েছি। রিজনটা হচ্ছে আমাদের কাস্টমারের পিলারগুলো অলরেডি হয়ে গেছে, তো এই ক্ষেত্রে আমরা দুই পার্ট করে দিচ্ছি। তো আমাদের ঠিকানা সৈফুল্লাহকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়াতে। এখান থেকে সমগ্র বাংলাদেশে চলছে আমাদের সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। আপনার সময় সুযোগ থাকলে সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এসে সংগ্রহ করতে পারেন, অথবা একান্তই সময় না হলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এখানে যুক্ত হয়ে আপনি ভিডিও কলে মালামাল দেখে আপনার প্রয়োজনীয় সকল রেডিমেড ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে। পৌঁছে যাবে আমাদের এই নিজস্ব পরিবহন দ্বারা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায় আপনার নিকটে। আপনি মালামাল পেয়ে পেমেন্ট করার সুব্যবস্থা আমরা রেখেছি, আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।